হ্যালো ফ্রেন্ডস, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজ চলে এসেছি বাচ্চা বাংলাদের বাচ্চাদের বাংলা ব্যাকরণের কয়েকটি গুরুত্বপূর্ণ প্রসঙ্গ নিয়ে। তো এই প্রসঙ্গগুলো বাচ্চাদের একান্তই জানা প্রয়োজন এবং তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এবং সেই সঙ্গে বলে থাকি, সঙ্গে থাকবেন এবং পরবর্তী ভিডিওগুলিও দেখতে থাকবেন। তো বন্ধুরা, আজকে আমরা যে টপিকগুলো আলোচনা করব সে টপিকগুলো কি কি দেখেছি সেগুলো আগে দেখে নেওয়া যাক। না, প্রথমে এক নম্বরে আছে ক্রিয়ার কাল, দুই আছে দু নম্বরে আমরা আলোচনা করব সন্ধি, এবং তিন নম্বরে আমরা যেটা সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে সমাপিকা এবং অসমাপিকা ক্রিয়া, আর সর্বশেষ যেটা হচ্ছে অনুচ্ছেদ রচনা। তো প্রথমে আসি আমরা ক্রিয়ার কাল কাকে বলে। না, ক্রিয়ার কাল কাকে বলে? না, কোনো কাজ যে সময়ে ঘটছে বা ঘটবে সেই সময় অনুযায়ী আমরা ক্রিয়া কালকে আমরা তিনটে ভাগে ভাগ করে থাকি। কি কি? না, বর্তমান, অতীত ও ভবিষ্যৎকাল। এই তিনটে ভাগে আমরা ক্রিয়ার কালকে ব্যবহার ভাগ করে থাকি। তো কি কি বললাম আমরা ক্রিয়ার কালকে এখানে লিখছি, দেখো যে ক্রিয়ার কাল, এই ক্রিয়ার কালকে আমরা তিনটে ভাগে ভাগ করছি। কি কি? না, বর্তমান, অতীত আর ভবিষ্যৎ। তাহলে এই তিনটে কালকে আমরা ক্রিয়ার কালকে আমরা ভাগ করে থাকি। তো বর্তমান কাকে বলে? না, বর্তমানের কোনো ঘটনা যদি ঘটে, যেমন বলি রাম বাড়ি যায়, ছেলেরা ফুটবল খেলছে, পাখি তার বাসায় থাকে, এই যে সমস্ত বাক্যগুলো আমরা ব্যবহার করছি এগুলো হচ্ছে বর্তমান কাল। তাহলে বর্তমান কাকে বলবো? না, বর্তমানের কোনো ঘটনা যদি সচরাচর প্রত্যহ যদি ঘটে, সবসময় ঘটছে বা এখনই ঘটেছে কিছু করা, সেটাকে আমরা বলবো বর্তমান কাল। যেমন কি বললাম, বললাম যদি বলি যে মেয়েটি গান গায়, এটাও একটা সব সময়ের কথা বলা আছে, গান গায় মানে সবসময়তেই গায়। তারপর বললাম ছেলেরা বিকালে ফুটবল খেলছে, তাহলে এখনও খেলছে। তাহ তাছাড়া বললাম সে এখন আসছে, তাহলে এই আসছে। এই যে বাক্যগুলো আমরা, এগুলো সাধারণত বর্তমানকাল হয়ে থাকে, মানে বর্তমানের একটা কোনো ঘটনা আমরা বর্ণনা করছি। নেক্সট আসছি কি না অতীতকাল। অতীতকাল কাকে বলে? না, ধরো আমরা এমন অনেক বাক্য বলে থাকি যে আমি কালকে গিয়েছিলাম, লোকটি গতকাল মারা গেল, এরকম বাক্য বলে থাকি। সে সেখানে যাতায়াত করত, এই যে বাক্যগুলো মানে একটা অতীতের ঘটনা, যেটা আজকে নয়, যেটা গতকাল হয়েছে, যে যে কাজের ফলটা কি হয়ে গেছে মানে সম্পূর্ণ হয়ে গেছে, কোনো বাকি নেই, তাকে আমরা বলবো অতীতকাল। তাহলে কি বললাম, যদি বলি মেয়েটি গান গাইছিল, ছেলেরা মাঠে ফুটবল খেলছিল, বাবা মাঠে কাজ করছিলেন, সে তাহাদের বাড়ি যাইতো, তাহলে এই বাক্যগুলোকে আমরা বলবো অতীতকাল। এবং সবশেষ আসছি ভবিষ্যৎ। ভবিষ্যৎ মানেই দেখো এটার মধ্যে বোঝা যাচ্ছে যেটা ভবিষ্যতের জন্য কোনো বোঝাবে, তাই তো? যেমন আমি বলি আমি তোমাদের বাড়ি যাইব, সে আমাদের বাড়িতে আসিবে, পাখিরা গান গাইবে, কৃষক শস্য ফলাবে, এই যে বাক্যগুলো আমরা একটা ভবিষ্যতের কাজে চিন্তা হচ্ছে, এখন নয় সেটা ভবিষ্যতে হতে পারে, সেই বাক্যগুলোকে আমরা বলবো ভবিষ্যৎকাল। তাহলে এভাবে আমরা ক্রিয়ার কাল খুব সহজেই নির্ণয় করতে পারবো বন্ধুরা। এরপর নেক্সট আসছি দেখো সন্ধি। সন্ধি জানার আগে আমি এর আগের ভিডিওতে তোমাদেরকে বলেছি ধ্বনি কি, বর্ণ কি, বর্ণের প্রকারভেদ। তো আমরা সন্ধি জানতে গেলে জানতে হবে যে সন্ধিটা কি না, সন্ধি কথার অর্থ হচ্ছে মিলন। মিলন মানে কি না, বর্ণের সঙ্গে বর্ণের মিলনে হয় সন্ধি। তো সেক্ষেত্রে আমরা বর্ণকে যেমন দুটো ভাগে ভাগ করি, কি কি না স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ, সেই রকমই সন্ধিকেও আমরা দুটো ভাগে ভাগ করে থাকি, কি কি না স্বরসন্ধি ও ব্যঞ্জন সন্ধি। তাহলে স্বরসন্ধি কিভাবে হয়ে থাকে না, স্বরবর্ণের সঙ্গে স্বরবর্ণের মিলনে যে সন্ধি হয় সেটাকে আমরা স্বরসন্ধি বলবো। আর ব্যঞ্জন সন্ধি কোনগুলো, ব্যঞ্জন বর্ণের সঙ্গে ব্যঞ্জন বর্ণের মিলনে যা সন্ধি হয় তাকে আমরা বলবো ব্যঞ্জন সন্ধি। এছাড়াও আর এক রকমের সন্ধি রয়েছে, সেটা হচ্ছে বিসর্গ সন্ধি। তো এটা আমাদের জানার প্রয়োজন নেই, বাচ্চাদের না জানলেও হবে, পরে জানবো ওরা। এরপর নেক্সট, তাহলে আমি আজ সরাসরি চলে যাচ্ছি নেক্সটে এক্সাম্পলের সন্ধি। তো তার আগে আমি বোর্ডটা মুছে নিচ্ছি। দেখ, তাহলে আমি কি বললাম যে সন্ধিকে আমরা দুটো ভাগে ভাগ করি, কি কি না একটা হচ্ছে স্বরসন্ধি আর একটা হচ্ছে কি ব্যঞ্জন সন্ধি। স্বরসন্ধি কোনটা না স্বরবর্ণের সঙ্গে স্বরবর্ণের মিলনে যেটা সন্ধি হয় সেটা স্বরসন্ধি। আর ব্যঞ্জন সন্ধি কোনটা বললাম না ব্যঞ্জন বর্ণের সঙ্গে ব্যঞ্জন বর্ণের মিলনে যা সন্ধি হয় সেটা হচ্ছে ব্যঞ্জন সন্ধি। তো স্বরসন্ধির উদাহরণ ধরো লিখলাম বিদ্যা যুক্ত আলয়, বিদ্যাযুক্ত আলয় সমান আমরা কি বলি না বিদ্যালয় বলি, তাই তো? কি বলবো না বিদ্যালয়। তো বন্ধুরা দেখো এখানে দুটো পদ দেখো, এই যে কি কি আছে, পূর্বপদ এটা পরপদ, তাই তো? দিয়ে এখানে একটা সন্ধিযুক্ত শব্দ হয়েছে কি না বিদ্যালয়। এই বর্ণের শেষে একটা কি আছে, আ আছে, আর এখানে কি আছে আ। এই আ দুটো যোগ হয়ে কি হয়ে গেছে না আ, মানে আকার, তাই তো? এখানে দেখো এই আকারটা, তাহলে এই এটা কি, এগুলো স্বরধ্বনি বা স্বরবর্ণ, তাহলে এগুলোকে আমরা কি বলবো না স্বরসন্ধি। এছাড়াও আছে কমলাযুক্ত সোনা সমান কমলা সোনা, গিরিযুক্ত ইস সমান গিরিশ, এরকম আরো অনেক উদাহরণ আছে যেগুলো স্বরবর্ণের সঙ্গে স্বরবর্ণে মিলনে সন্ধি হয়ে থাকে, এগুলো হচ্ছে স্বরসন্ধির উদাহরণ। যেমন হিমযুক্ত আলয় সমান হিমালয় আমরা বলে থাকি। বাচ্চাদের এভাবে সহজভাবে যাতে ওরা ইজিলি নিতে পারে সেটুকুই, কারণ ওরা ওদের উপর চাপিয়ে দেওয়া এতটুকুই যাবে না। এবার নেক্সট আসছি ব্যঞ্জন সন্ধি। ব্যঞ্জন সন্ধি কাকে বলবো না ব্যঞ্জন বর্ণের সঙ্গে ব্যঞ্জন বর্ণের মিলনে আমরা যে সন্ধি হয় সেটাকে বলবো ব্যঞ্জন সন্ধি। তাহলে ব্যঞ্জন বর্ণগুলো কি কি দেখো, যেমন আমরা বলি দিক যুক্ত অন্ত সমান কি হয় না দিগন্ত, তাই তো? তাহলে এখানে দিক, এই যেটা পয়ে হসন্ত মানে ব্যঞ্জন বর্ণ, এখানে যদিও স্বরবর্ণ আছে, তাহলে সেখানে কি হয়েছে এগুলো ব্যঞ্জন সন্ধি। নিযুক্ত অন্ত সমান নিজন্ত, এরকম আরো অনেক ইয়ে আছে। তারপরে তোমরা ইয়ে বিসর্গ যুক্ত যে সমস্ত শব্দগুলো আছে, নির্ণয় নিযুক্ত নয় সমান হচ্ছে নির্ণয়, এভাবে আমরা ব্যঞ্জন সন্ধি নির্ণয় করে থাকি। এর পরবর্তী টপিক যেটা হচ্ছে সেটা হচ্ছে ক্রিয়াপদ। এই ক্রিয়াপদ কাকে বলে না যে পদের দ্বারা কোনো কিছু কাজ করা বোঝায়, কোনো কিছু কাজ করা হওয়া ইত্যাদি বোঝায়, তাকে আমরা ক্রিয়াপদ বলি। এই ক্রিয়াপদকে আমরা দুটো ভাগে ভাগ করি বা ক্রিয়াকে কি কি না একটা সমাপিকা ক্রিয়া আর একটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। সমাপিকা মানে কি, মানে যে ক্রিয়াটা বাক্যের অর্থটাকে সম্পূর্ণ করে, মানে বাক্যের অর্থটা পরিপূর্ণ বা পরিস্ফুট থাকে বাক্যটার মধ্যে, তাকে আমরা বলবো সমাপিকা ক্রিয়া। আর অসমাপিকা ক্রিয়া কাকে বলবো না যে ক্রিয়ার দ্বারা বাক্যের অর্থ সম্পূর্ণভাবে পরিস্ফুট হয় না, অর্থটা সম্পূর্ণ থাকে না বা অসম্পূর্ণ রয়ে যায় একটু, তাকে বলবো আমরা অসমাপিকা ক্রিয়া। তো সমাপিকা ক্রিয়ার উদাহরণ আমরা যে সমস্ত বাক্যগুলো প্রতিদিন বলে থাকি সেগুলো সমাপিকা ক্রিয়ার মধ্যেই পড়ে। যেমন আমি যাই, তুমি আসবে, সে খেলা করে, তাহারা যায়, এই এই সমস্ত বাক্যগুলোকে, পাখি গান গায়, ছেলেরা মাঠে খেলা করে, এই যে বাক্যগুলোকে এগুলোকে বলবো আমরা সমাপিকা ক্রিয়া। আর অসমাপিকা ক্রিয়া কোনগুলো? যেমন অসমাপিকা ক্রিয়া আমরা বলবো পাখি গান গেয়ে, আমি ভাত খেয়ে, আমি ভাত খেয়ে কি, মানে বাক্যটা আমরা সম্পূর্ণ করছি না। যদি বলি আমি ভাত খেয়ে ঘুমাই, তাহলে আমার মনে হচ্ছে যে ভাত খাওয়ার পর আমার একটা কাজ, সেটা হচ্ছে ঘুমানো, তাই তো? তাহলে সেই কাজটা আমার সম্পূর্ণ হচ্ছে বা কমপ্লিট হচ্ছে, এগুলোকে আমরা বলবো কি সমাপিকা ক্রিয়া। আর যেখানে সম্পূর্ণ হবে না, অর্থটা একটু রয়ে যাবে, তখন সেটাকে বলবো আমরা অসমাপিকা ক্রিয়া। তো বন্ধুরা, এর পরবর্তী যে নেক্সট টপিকটা আমরা রেখেছি সেটা হচ্ছে অনুচ্ছেদ রচনা। এই অনুচ্ছেদ রচনা বলতে বাচ্চাদের আমরা অনুচ্ছেদ কিছু রচনা করে থাকি, যেমন সিজন ওয়াইজ মানে ঋতুগুলো নিয়ে আমরা গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত এগুলো ঋতুগুলো করাতে পারি। তো খুব ছোট ছোট যাতে তারা নিতে পারে। যদি আমরা কোনো একটা রচনা বলি, ধরো আমরা গ্রীষ্মকাল বললাম, তাহলে আমরা এভাবেই শুরু করবো বাচ্চাদের, যাতে যাতে ওরা নিজেরা নিজেদের মতন করে লিখতে পারে। কারণ মুখস্থ করানো মানে ওদের চাপ, জোর করে চাপিয়ে দেওয়া, তো সেটা মুখস্থ করানো আমি বলবো না যে মুখস্থ করতে, অবশ্যই তারা যেমন লিখবে তারা নিজেদের বাক্যগুলো সঠিক নিয়ে ভালো। তো এরপরে দেখো আমরা ধরো রইল অনুচ্ছেদের রচনা একটা গ্রীষ্মকাল, তো সেই সম্পর্কে আমরা কয়েকটা রচনা বাচ্চাদের বলবো। কি লিখবো গ্রীষ্মকাল সম্পর্কে? না, আমরা বলতে পারি যে ছয়টা ঋতুর মধ্যে অন্যতম একটা ঋতু হচ্ছে কি না গ্রীষ্মকাল, এটা লিখতেই পারবো, ওরা মনেও রাখতে পারবে। এরপর বললাম যে এই বছরের প্রথম ঋতু আমাদের গ্রীষ্মকাল শুরু হয় বৈশাখ এবং জ্যৈষ্ঠ এই দুটো মাস নিয়ে। এই সময় সূর্যের প্রচণ্ড তাপে নদী, পুকুর ইত্যাদি শুকিয়ে যায় জল, এবং জলের কষ্ট হয়, প্রচণ্ড গরম থাকে, রোদের তাপমাত্রা থাকে, মানুষজন ও পশু পাখি সকলে গরমে হাঁসফাঁস করতে থাকে। বিকালে কিছুটা কালবৈশাখী হাওয়ায় কিছুটা আমাদের আরাম বোধ হয়। এরপর লিখলাম যে এই সময়ে আমাদের কি কি ফুল ফোটে গ্রীষ্মকালে, কয়েকটা ফুলের নাম বলে দিলাম যে গাঁদা আর ইয়ে গাঁদা ফুল, বেল ফুল, কি গন্ধরাজ, এই সমস্ত ফুল পাওয়া যায়। এবং এখানে গ্রীষ্মকালের ফল বলতে আমরা আম, জাম, লিচু, এ তরমুজ, এগুলো গ্রীষ্মকালের ফল, এবং এই সমস্ত ফলকে আমাদের কিছুটা জলের তেষ্টা মেটায়। এই এভাবে আমরা গ্রীষ্মকাল রচনাটা এভাবে যাতে ওরা নিজেরা লিখতে পারে। এবং আরও অনেক আমরা অনুচ্ছেদ রচনা আমরা গ্রীষ্মকাল, শীতকাল, বর্ষাকাল, এভাবে প্রত্যেকটা যে ঋতু আছে, কি দুর্গাপুজো, গৃহপালিত পশু, আমাদের গ্রাম, যাতে তারা নিজেরা লিখতে পারে, নিজেদের মতন করে তারা ইয়ে করতে পারে। তো বন্ধুরা, আজকে বাচ্চাদের বাংলা ব্যাকরণ বলতে এতটুকুই, এবং এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা রাখছি নতুন পর্বের ভিডিওগুলিতেও সঙ্গে থাকবেন। আপনারা অনেকটাই ভালোবাসা দিয়েছেন এবং আশা রাখবো যে পরবর্তী ভিডিওগুলির পথ চলার পথেও আপনারা আমার সাথেই থাকবেন। আজকে এতটুকুই বন্ধুরা।